ভিকটিমের ছেলে রাব্বি এবং রাব্বির বউ নুপুরকে আশুলিয়া সাভার থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদ্বয় প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যার সাথে জড়িত বলে স্বীকার করে। র্যাব বারো বগুড়া ক্যাম্প কর্তৃক আয়োজিত আজকের প্রেস ব্রিফিংয়ে উপস্থিত সকল প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। র্যাব সদর দপ্তর ইন্টুইং এর সহযোগিতায় র্যাব বারো বগুড়া ক্যাম্প ও র্যাব চার নবীনগর সাভার ক্যাম্পের যৌথ অভিযানে ক্লুলেস হত্যা মামলার আসামি গ্রেপ্তার প্রসঙ্গে গত বাইশ জুলাই দুই হাজার তেইশ তারিখ বগুড়া জেলার ধুনট থানার চান্দারপাড়া গ্রামের মোসাম্মদ রওশনারার বসতঘর থেকে হঠাৎ দুর্গন্ধ বের হয়। তো বিষয়টা আশেপাশে সবাই জানতে পারে, প্রতিবেশীরা জানার পরে ওনারা থানাকে অবহিত করে। থানা পুলিশ উক্ত বসতবাড়িতে মানে মাটি খুঁড়ে রওশনারার মেয়ে ভিকটিম মর্জিনা খাতুনের মৃতদেহটা মাটি চাপা অবস্থায় উদ্ধার করে। পরবর্তীতে থানা পুলিশ লাশের সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করে হাসপাতালে প্রেরণ করে। ভিকটিম মর্জিনা খাতুনের মাতা রওশনারা, ভিকটিমের ছেলে রাব্বি এবং রাব্বির বউ নুপুরকে এ সময় স্থানীয়রা মোবাইল ফোনে সংবাদ প্রদান করে। কিন্তু পরবর্তীতে মানে প্রদান করে বিষয়টা জানানো হয়, কিন্তু তার পরবর্তীতে ওনারা কেউই আসে না বাড়িতে। তো যে কারণে বিষয়টা সবার মধ্যে একটা সন্দেহের উদ্বেগ সৃষ্টি হয়। এরই ফলশ্রুতিতে ধুনট পৌরসভার মেয়র জনাব এজিএম বাদশাহ বাদী হয়ে অজ্ঞাতনামা আসামিদেরকে বিরুদ্ধে থানায় একটি এজাহার দায়ের করে। পরবর্তীতে ঘটনাটি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। এ ধরনের ক্লুলেস হত্যার ঘটনার পর থেকেই র্যাব অজ্ঞাতনামা আসামিদেরকে ধরার জন্য ব্যাপক গোয়েন্দা নজরদারি শুরু করে। এরই ফলশ্রুতিতে অদ্য উনত্রিশ জুলাই দুই হাজার তেইশ রাত আনুমানিক আড়াই ঘটিকায় র্যাব সদর দপ্তর ইনটুইংয়ের সহযোগিতায় র্যাব বারো বগুড়া ক্যাম্প ও র্যাব চার সাভার নবীনগর ক্যাম্পের যৌথ অভিযানে মর্জিনা খাতুন ক্লুলেস হত্যা মামলার পলাতক আসামি ভিকটিমের ছেলে রাব্বি এবং রাব্বির বউ নুপুরকে আশুলিয়া সাভার থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদ্বয় প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যার সাথে জড়িত বলে স্বীকার করে। গ্রেপ্তারকৃত আসামিদ্বয়কে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলমান। ধন্যবাদ সবাইকে।
ওঠেন, ওঠেন, হ্যাঁ ওঠো, ওঠেন গাড়িতে ওঠেন। দুজন উঠলে বলেন। সামনে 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 সামনে। এই মিঠু ভাই সরেন। ওকে ওকে ওকে।